কাশ্মীনা কাশ্মীর কাশ্মী আপনার আপনি লিখেছেন আমার স্বামী এবং ভাসুর সৌদি আরব থাকেন এখন আমাদের সংসার আলাদা না দুই ভাই মিলে বাইরের খরচ দেয় এখন দুই ভাই মিলে কোরবানির জন্য আমার শ্বশুরকে টাকা দিয়েছে এক্ষেত্রে কি কোরবানি হবে দুই ভাই মিলে যদি একটা শরিকের কোরবানির টাকা দেয় তাহলে সেটা আপনার শ্বশুরের তরফ থেকে কোরবানি হবে টাকাটা কয়েকজন মিলে দিলেন কিন্তু একজনের তরফ থেকে কোরবানি হলো তিনি আপনার শ্বশুর সেটা হতে পারে আবার এদিকে তারা উপার্জন করছেন তাদের কোরবানি যদি আবশ্যক হয় তাহলে তাদের তরফ থেকে আলাদা কোরবানি লাগবে সেটা তারা যেখানে আছেন সেখানে দিতে পারেন এখানে হতে পারে অর্থাৎ যদি একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা কয়েকজন মিলে দেয় তাহলে যে কোনো একজনকে মালিক বানিয়ে দিবে তার তরফ থেকে কোরবানি হতে হবে এখানে আপনার শ্বশুর তার তরফ থেকে হতে পারে বা দুইজন দুই ভাই যে দেশে আছেন তাদের যে কোনো একজনের তরফ থেকে হতে পারে বাকি অন্য কারোর কোরবানি যদি আবশ্যক হয় তাকে আলাদা করে কোরবানি দিতে হবে আর যদি ব্যাপারটা এরকম হয় যে তাদের দনো ভাইয়ের তরফ থেকে একটা শরিক বা একটা ছাগলের কোরবানির টাকা তারা দিচ্ছে তাহলে এটা জায়জ নাই কারণ একটা ছাগলে একজন এবং একটা গরুর এক ভাগে এক শরিকে একজন শরিক হতে পারবে কেউ নিতে পারবে না সাতজন সর্বোচ্চ কিন্তু তার কোনো এক ভাগে একাধিক ব্যক্তি শরিক হতে পারবে না